Assalamu alaikum everybody. I hope that all of you are doing well. Today I'm with Nazrul sir, and in this video you will learn the use of passive voice, right?
Yes, sir.
So আমরা ক্লাস সেভেন থেকে Passive Voice শিখতে শিখে আসছি বা আসতেছি, কিন্তু আমরা ভালোভাবে সেটা ইউজ করতে পারি না। সো আজকের এই ভিডিওটা দেখে ইনশাল্লাহ আপনাদের Passive Voice নিয়ে আর কোনো প্রবলেম হবে না। সো স্যারকে আমি কিছু বাংলা বলবো, আপনি সেগুলো একটু প্যাসিভ করে ইংলিশে বলবেন।
Yes, sir.
যেমন ভাত রান্না করা হয়,
Rice is cooked.
ভাত রান্না করা হচ্ছে,
Rice is being cooked.
ওকে, ভাত রান্না হয়েছে,
Rice has been cooked.
ওকে। আমরা এবার একটু অতীতে যাব। ভাত রান্না করা হয়েছিল,
Rice was cooked.
ভাত রান্না করা হচ্ছিল,
Rice was being cooked.
ভাত রান্না করা হবে,
Rice will be cooked.
ভাত রান্না করা হতে থাকবে।
Rice will be being cooked.
Okay, so passive voice আমরা তখনই ইউজ করি যখন কাজটাকে প্রায়োরিটি দেওয়া হয়, কে কাজ করে সেটাকে প্রায়োরিটি কম দেওয়া হয়, রাইট স্যার?
Yes, sir.
আপনি Passive Voice সম্পর্কে একটু বলবেন।
জি। আ কোনো বাক্যে যখন আ কাজ কে করছে সেটা ইম্পোর্টেন্ট না। মূলত কাজটা কি হচ্ছে সেটাই আ ইম্পোর্টেন্ট।
এটা ইম্পর্টেন্ট।
তখন আমরা প্যাসিভ সেন্স ইউজ করি।
যেমন বিল্ডিংটি তৈরি হচ্ছে, ইংলিশ
জি স্যার। এখানে কিন্তু কে বানাচ্ছে, কারা বানাচ্ছে সেটা ইম্পোর্টেন্ট না। তখন হবে আ বিল্ডিং is being made অথবা বিল্ট।
ওকে, কে বা কারা করতেছে সেটা চাইলে আপনি উল্লেখ করতে পারবেন বাই দ্বারা, রাইট?
ইয়েস।
তবে আমরা মেইনলি যখন কাজটাকে প্রায়োরিটি দেই বা প্রায়োরিটাইজ করি তখনই আমরা কিন্তু কি করতে পারি, আইএলটিএস রাইটিং এর টাস্ক ওয়ানের ডায়াগ্রামে আমরা যেমন বলি যে পানি সিদ্ধ করা হয়, তাহলে কি হবে?
আ প্যাসিভ সেন্স ইউজ করি। হুম। তখন হবে sir a water is boiled.
Water is boiled, পানি সিদ্ধ করা হয়। আমরা ডায়াগ্রামে বলি না যে একজন মানুষ পানি সিদ্ধ করে, আমরা বলি যে পানি সিদ্ধ করা হয়, ফসল ফলানো হয়। এইরকম সেন্স আমরা কিন্তু Passive Voice শিখতে পারি, রাইট স্যার?
স্যার, আ আরো সহজ করে বলতে গেলে যখন কোনো একটি কাজ করার প্রসেস বা প্রক্রিয়া আমরা বুঝাতে চাই। যেমন ধরেন আ গাছ থেকে আম পাড়া হলো, আমরা আমের চাটনি বানাবো। প্রথমত হয় কি, আ গাছ থেকে আম পাড়া হয়, পরে সেগুলো ধৌত করা হয়।
ইয়েস,
তারপর স্যার সেগুলো স্লাইস করা হয়। তারপরে সেগুলোর সাথে মসলা মিক্স করা হয়। দেন আমরা চাটনি আ খেতে পারি।
স্যার তৈরি করি।
তে তখন আমি যদি বলতে চাই যে অ্যা গাছ থেকে আম পাড়া হয়, এখানে কে পাড়ছে ইম্পোর্টেন্ট না। এখানে কে পাড়ছে সেটা ইম্পোর্টেন্ট না। তখন আমি বলবো first firstly uh mangoes are picked from trees.
Yes, Please.
Then mangoes are washed. Then mangoes are washed. Something like that.
আমি স্যার একটা একটা জিনিস অ্যাড করি।
Yes.
আমি যদি বলি যে mangoes are picked by a man, একজন মানুষ দ্বারা আমগুলো পাড়া হয়, সেটা কিন্তু ভুল না। তবে মূল থিমটা হচ্ছে আপনি কাজটাকে প্রায়োরিটি দিচ্ছেন, মানে আমটা পাড়া হচ্ছে, এইটা যখন গুরুত্ব দিবেন তখন আমরা প্যাসিভে যাব।
Yes, sir.
So আজকের এই ভিডিওটি দেখে আপনি যদি প্যাসিভ শিখতে না পারেন, এটি বারবার দেখবেন। আর যদি একবার ইন ডিটেইলসে শিখতে চান তাহলে আমাদের কোর্স আছে, স্যার কোর্স সম্পর্কে একটু বলবেন।
স্যার, আ আ ভেরি রিসেন্ট আ স্যার এবং আমার আ যৌথ কম্বিনেশনে আমরা একটি স্পোকেন ইংলিশের আ বেসিক টু অ্যাডভান্স কোর্স আমরা শুরু করছি। সেখানে আমরা আ be verbs, have verbs, modals, tense, passive, degree as well as a sentence patterns, পাশাপাশি টেন্স, সব জিনিসগুলো আমরা একেবারে রুট লেভেল থেকে কভার করবো ইনশাআল্লাহ। এবং স্যার, এই কোর্সের আ ফিটা জানি?
এই কোর্সের ফি মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকায় কিন্তু আপনি হয়ে হয়ে উঠতে পারেন একজন ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকার।
কাজেই আ এই সুযোগটা কোনোভাবেই মিস দেওয়া যাবে না। আপনারা কমেন্ট বক্স এবং ডেসক্রিপশনে দেয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই কোর্সে এনরোল করতে পারেন। আর আপনার ইংরেজি শেখার জার্নি স্মুথ এবং আ সহজ হোক এই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিও শেষ করছি। আ ধন্যবাদ সবাইকে আমাদের আ সাথে থাকার জন্য এতক্ষণ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।